আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গুড ইভিনিং। আমি ইতিহাস মডেল বলছি। আসিফ নামা চলতেছে আর কি। আমার সম্মান এবং শ্রদ্ধের ব্যক্তি ডক্টর আসিফ নজরুল, ওনাকে দেখার পর থেকে, অথচ আমি ওনার বিরুদ্ধে কথা বলছি না, এটা ঠিক নয়, আত্মসমালোচনা বলা যেতে পারে এটা, কারণ আমি দৃঢ় বিশ্বাস করি এখন ওনার মাধ্যমে আজকে সেপ্টেম্বর 20 তারিখে দেশটা ঘুরে দাঁড়াতে পারে, আমি খুব দৃঢ় বিশ্বাস করি এই। কিন্তু উনি দায় এড়ালে চলবে না। এখন উনি জামিন যে দিয়েছে এটা কোর্টের ব্যাপার, তো কথা বলবো আর কি, যে শুধু খালেদা জিয়ার রেফারেন্স দিলে সার্কামস্ট্যান্স এভিডেন্স, এতে পৃথিবীর যত বড় তাবৎ ব্যারিস্টার উকিল আসুক, কেউ কিন্তু জামিন নিতে পারবে না। আমি জামিনের বিরুদ্ধে নই, কিন্তু তাদের কথা নীতিগতভাবে কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে বা আওয়ামী লীগের ভাই দেখতে যে ভাই আবরারকে কেন হত্যা করা হয়েছে, আর 2001 সাল পর থেকে ব্যাংক বেশি ছিল, কেন ব্যাংক বানানো হইলো, কেন এলএনজি আন্নাই আসছে যে এখনও হিসাবে সেটা লাগে না, আর পাওয়ার প্ল্যান্ট কেন অতিরিক্ত করা হয়েছে, এই উত্তরগুলো দিতে হবে আর কি। আজকে এই প্রসঙ্গ বাদ, এখন আরেকটা কথা বলছি। দেখুন এই মধ্যে চাউর যেটা হয়েছে যে বাংলাদেশের লোন কত এখন, বিদেশি লোন 112 বিলিয়ন। কয়েকটা খবর কাগজ দেখলাম তারা দেশি লোনের কথা বলতেছে না, কেন? এটা একটা কেমন, এটা চক্রান্ত। বলছে না 240 বিলিয়ন টাকা পাচার হয়েছে, তছরূপ হয়েছে, আর আমি বলতেছি তার জ্ঞান, এটা একটা নমুনা দিলাম আপনাকে। আমাদের লোন এখন 212 বিলিয়ন, 200 প্লাস। আগে যেটা ছিল মাত্র 30 থেকে 32 বিলিয়ন, এখন সেটা 212 বিলিয়ন। আগে ছিল 15-20 হাজার মাথা প্রতি, আর এখন হচ্ছে 1,51,000 মাথা প্রতি। আপনার আসেন কোথায়? এটা যাতে না চাউর হয়, এই আওয়ামী লীগ গং এরা এটা করতেছে আমাদের চোখের সামনে। আপনাদের আমি হয়তো দেখেন ক্ষুদ্র, আমার কথা বলার অন্যায় হবে তাদের বিরুদ্ধে। একজন বলেছে যে না খুব সহনীয় পর্যায়ে আছে লোন, বদমাইশ এটা, সব 25% আছে লোন, এখন 52%। এই জন্যগুলো ভাই দেখতে হবে। দেখুন কথাগুলো আসলে আমার মানে আমি অথেন্টিক পার্সন না, তবু আমার খবর কাগজ পড়ার যে অভিজ্ঞতা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছে। অথবা দর্শক না, নো 17 17.5 কোটি লোক করবে, তার 18 জন হলেই হবে, 35 জন, 53 জন, 70 জন, এর ভিতরে মাত্র 4 জন লোক যদি অ্যাকশনে যায় তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। কারণ আমার কথার ভিতরে পারমাণবিক বোমার অনুদান আছে, উপাদান আছে, হ্যাঁ এটা শিওর। কারণ এদের এখন ঘুরে বেড়াতে হবে। স্টুডেন্টেরও একটা বিরাট দোষ আছে, তার দোষ দেবো না, কারণ তারা, আমি তো বলেছি যে অর্থনৈতিক প্রস্টিটিউশন দেশে পরিণত হয়েছে, পশুদের দেশ হয়েছে, সেখানে নিষিদ্ধ পল্লীতে যে কেউ হাফেজ মাওলানা কারি হয় না, স্টুডেন্টরা ঢুকছে, তারা ওটাই হয়েছে, তাদের দোষ দিতে পারছে না। হ্যাঁ তাদের চরম দোষ আছে। এই কতিপয় যে প্রশ্নগুলো, ও তিস্তা ব্যারেজের কথা একটু আসতেছে। তিস্তা ব্যারেজ দেখেন 55 কোটি ডলারে 7,000 কোটি টাকা, আর ওটাকে চায়না থেকে নেবে, নিজেদের টাকা কি আছে? আপনার শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আপনি চিটাগাঙ্গের ওখানে একটা প্রজেক্ট করা আছে 8,300 কোটি টাকার পাইপ লাইনের, 3 বছর ধরে ফালে রাখছে, যার ইন্টারেস্ট হতে আপনার 3,000 কোটি টাকা। এর জবাব দিয়ে কে দেবে? আপনারা বলুন, যারা রাজনীতি করতেছেন, যারা টকশো করেন, সমস্ত কিছু করেন, উত্তর দেন আপনারা এগুলা। এটা ডেফিনেটলি উত্তরগুলো দিতে হবে ভাই। সব কিছু ঠিক আছে আসিফ নজরুল, আপনি সাবধানে যান, সাবধানে ভাই, মনোযোগী হন, দেশটাকে বাঁচান প্লিজ। আল্লাহ হাফিজ।